তার পিতা-মাতা, ইউহাব্বিদানিহি, তাকে ইহুদি বানায়, আও ইউনাসসিরানিহি, তাকে নাসারা খ্রিস্টান বানায়, আও ইউমাজ্জিসানিহি, তাকে অগ্নি পূজক বানায়। নাউজুবিল্লাহ বলি। আমাদের প্রশ্ন হলো, কেমনে এটা সম্ভব? পিতা-মাতা তো কাউকে ইহুদি খ্রিস্টান আর অগ্নি পূজক বানাতে চায় না, তো কেমনে হয়? বলে, কোনো পিতামাতা যদি তার সন্তানদেরকে ইসলামী শিক্ষায়, নৈতিক শিক্ষায় শিক্ষিত না করে, এই সন্তানগুলি পিতামাতার কাছ থেকে ইহুদি নাসারার ওই অগ্নি পূজকের শিক্ষা গ্রহণ করে। এই জন্য আপনারা এখানে ভর্তি করেছেন, এনাদের যা কার্যক্রম ভবিষ্যতে প্ল্যান প্রোগ্রাম আছে, এগুলি বাস্তবায়নের জন্য সহায়ক ভূমিকা আপনারা পালন করবেন। আমি জানি মহরম সাহেব অত্যন্ত যোগ্যতা সম্পন্ন মানুষ, অল্প বয়সে চেয়ারম্যান হয়েছিলেন, 6 বছর দায়িত্ব পালন করেছেন। সমাজের বিভিন্ন জায়গায় তার পদচারণা আছে। সারিয়াকান্দি ডিগ্রি কলেজের সম্মানিত ভাইস প্রিন্সিপাল সাহেব আছেন, আমাদের স্যার তো আছেনই, এ ধরনের আরও বড় বড় মানুষগুলি আছেন, তাদের নেতৃত্বে এবং তাদের পরিচালনায় এই প্রতিষ্ঠান তাদের মঞ্জিলে মকসুদে পৌঁছে যাবে, আমি আশাবাদ ব্যক্ত করছি।